নমস্কার বন্ধুরা, আজকে কিছু শাড়ির কালেকশন নিয়ে এসেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। চলে যাচ্ছি প্রথম শাড়িতে। আজকে প্রথম শাড়ি যাচ্ছে এটা, খুলে দেখাই। শাড়ির পুরো বডিটা থাকছে ছাপার ওপরেই ফুল ফুল, আর পাড়ের কাজটা থাকছে কিন্তু অন্যরকম। পাড়ের কাজটা পুরো ডিজাইনটাই কিন্তু আলাদা। আর আঁচলটা হবে এরকম, এইটা হবে আঁচল। ও এইভাবে হবে। আর একটা ভাঁজ করে তারপরে
ভাঁজ করতেও পারে না।
ছেড়ে দে, ভাঁজ করি এবার। হুম, এই হলো গিয়ে আমাদের প্রথম শাড়ি। পরেরটা দেখাই। পরের শাড়িটা যাচ্ছে লাল আর হলুদের মধ্যে। প্রত্যেকটা শাড়ি কিন্তু ছাপার, প্রত্যেকটা শাড়ি হচ্ছে ছাপার। এটার আবার ক্যাটলগও দেওয়া আছে। এটা একটু খুলে দেখাই। এটা হচ্ছে লালের ওপরে হলুদের প্রিন্ট, ছোট ছোট প্রিন্ট আছে। আর পাড়ের ডিজাইনটা একটু দেখা, একটু ভেতরটা দেখাই। পুরো বডিটা যাবে এরকম, আর আঁচলের কাজটা হবে এরকম। বন্ধ করে দিই, ছাড়, ছড়াই কেটে দিবি এখন। এখন একটা এখন কথা বলছি না। পরেরটা দেখাই। এবার যাচ্ছে তিন নম্বর শাড়ি। এটা হচ্ছে আমাদের তিন নম্বর শাড়ি। তিন নম্বর শাড়িটা একটু খুলে দেখাই। এটা যাচ্ছে লতার সাথে ফুল, আর পাড়টা যাচ্ছে নীলের ওপরে ছাপার। এটা ভেতরটা একটু খুলে দেখাই। হচ্ছে আঁচল, ক্যাটলগটা দেখা। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আজকে কিন্তু লালের ওপরে, লালের ওপরে প্রিন্ট করা। এটাও যাচ্ছে লালের ওপরে প্রিন্ট। এবার আর একটা নিয়েছে, এবার আমাদের আজকে লাস্ট শাড়ি হচ্ছে এটা। এটাও কিন্তু যাচ্ছে লাল আর হলুদের ওপরে, লালের সাথে হলুদের প্রিন্ট। আমাদের প্রত্যেক কটা শাড়ির দাম কিন্তু থাকছে আজকে তিনশো টাকা। স্ক্রিনে বুকিং নাম্বার দেওয়া আছে। আর ভালো লাগলে চ্যানেলটা subscribe করবেন। দেখা হবে পরের ভিডিওতে।